দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আমরা একটা অঙ্ক দেখি। এই অঙ্কটা, এই যে অঙ্কটা, তিনটি সংখ্যার যোগফল 84,025, তাদের মধ্যে দুইটি সংখ্যা 12,450 ও 37,865। এখন তিনটা অঙ্ক করবা, ক, খ এবং গ নাম্বার। ক নাম্বারে, খ নাম্বারে, ক নাম্বারে দেওয়া আছে সংখ্যা তিনটির যোগফলকে কথায় লেখো। সংখ্যা তিনটির যোগফলকে কথায় লেখো। সংখ্যা তিনটির আগে যোগফল লিখবা। সংখ্যা তিনটির যোগফল কত? তিনটি সংখ্যার যোগফল হচ্ছে যে এইটা। তিনটি সংখ্যার যোগফল কোনটা?
ওই 25।
8425। তাহলে 8425কে কথায় লিখবা। 8425কে কথায় লিখলে কীভাবে লেখা যায়?
প্রথমে 84 শত 25।
84,000, 84,025। ঠিক আছে? এখন দেখো, সংখ্যা তিনটির যোগফলকে কথায় লেখো। আমি এটা কথায় লিখব। দেখো, সংখ্যা তিনটির যোগফল কত? অঙ্কে দেওয়া থাকবে। যোগফল কত? 84,025। 84,025। এটি কি কথায় লেখো? সমান সমান 84,025। ঠিক আছে? এখন আমাদের ক নাম্বার গেল। এখন আমরা কি খ নাম্বার লিখব।
খ নাম্বারে কি আছে আগে দেখো, তৃতীয় সংখ্যাটি কত? এখন তাদের মধ্যে দুইটি সংখ্যা এত এবং এত, দুইটি সংখ্যা দিয়েছে, দুইটি সংখ্যা দিয়ে দিয়েছে, কিন্তু তৃতীয় সংখ্যাটা কি দেয় নাই।
দেন
দুইটি সংখ্যা দিয়ে দিয়েছে কিন্তু তৃতীয় সংখ্যাটা দেয় না। তৃতীয় সংখ্যাটা বের করতে হলে কি করতে হবে?
কি
এই দুইটা যোগ করিয়া এটার সাথে বিয়োগ দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি তৃতীয় সংখ্যাটা খুঁজে পাবো। আগে আমরা দেখো তৃতীয় সংখ্যাটি বের করতে বলছে, ভালো করে বোঝো। তাহলে দুইটি সংখ্যা এই একটা এত একটা এত, এখন তৃতীয় সংখ্যাটা দেয় নাই, দিছে কিন্তু মূল সংখ্যাটা দিছে, তিনটা সংখ্যার যোগফল দিছে, যোগফল দিয়ে দিছে, কিন্তু দুইটা সংখ্যা দিয়ে দিছে, একটা সংখ্যা দেয় নাই।
দেন
তাহলে তিনটে সংখ্যার যোগফল যদি দিয়েই দেয় তাহলে তো আমরা বের করতে পারি, তাই না? কিভাবে বের করব? ওই দুইটা সংখ্যা যোগ করিয়া ওইটার সাথে বিয়োগ দেবো, বিয়োগ দিলে কি তিনটি সংখ্যার যোগফলের সাথে দুইটি সংখ্যার যোগফল বিয়োগ দিলে কি হবে?
বাইরে।
তৃতীয় সংখ্যাটা বেরোবে। তাহলে আমরা আগে এই দুইটি সংখ্যা যোগ দিই, ঠিক আছে? 12,450, 12,450 যোগ কত?
কত?
37,865, 37,865। এখন যোগ দাও, 5 আর 5 নম্বর, 6 আছে কত? 6 আর 5 কত? 11, 1 হাতে 1, 1 আর 8 9, 9 আর 4 কত?
কত?
13, 13 3 হাতে 1, 1 আর 7 8, 8 আর 2 10, 10 0 হাতে 1, 1 আর 3 4, 4 1 5, ঠিক আছে? এখন দেখো আমাদের তৃতীয় সংখ্যাটা বের করতে হবে। তৃতীয় সংখ্যা হলো, আমরা মূল তিনটে সংখ্যার যোগফল কত আছে এখানে দেওয়া আছে, দেখো তিনটে সংখ্যার যোগফল দেওয়া আছে 84,025। দেখো 84,025 বিয়োগ দুইটি সংখ্যার যোগফল কত? 50,315। এখন দেখো এই দুটো আমরা বিয়োগ দিই, 5 আর 5 মিললে কি 0, 1 আর আছে কত হলে 2 হইবে? 1 হইলে, 3 আছে কত হইলে 10 হইবে? 7 হইলে।
3 4 5 6 7 8 9 10, এই 7, ঠিক আছে? 1 2 3 4 5 6 7, 7 হলে হাতে 1, 1 আর 1 আছে কত হইলে 1 এই শূন্যের সাথে যোগ হবে, তাহলে কত হবে? শূন্যের সাথে 1 যোগ হইলে 1 হয়।
1
1 আছে কত হইলে 4 হবে, 3 হইলে 1 2 3 4 3 1 2 3 3 হইলে, ঠিক আছে? হাতে কিছুই নেই। 5 আছে কত হইলে 8 হইবে, 3 হইলে 5 6 7 8 3 1 2 3 3। তাহলে আমাদের তৃতীয় সংখ্যাটি কত? এটা, এটা কি? এটা কি?
3।
এটা হচ্ছে কি তৃতীয় সংখ্যাটি। এটা কি
তৃতীয় সংখ্যাটি।
তৃতীয় সংখ্যা, ঠিক আছে? তাহলে এখন দেখো আরেকবার দেখাই, তোমার তিনটি সংখ্যার যোগফল দিয়ে দিছে, তাই না?
কি দিয়েছে?
আর দুইটি সংখ্যা দিয়ে দিছে, একটা সংখ্যা দেয় নাই। তাহলে একটা সংখ্যা, দুইটা সংখ্যা, তিনটে সংখ্যা, তিনটে সংখ্যার যোগফলটা দিয়ে দিছে, কিন্তু দুইটা সংখ্যা দিয়ে দিছে কিন্তু আর একটা সংখ্যা দেয় নাই।
দিয়েছে।
তাহলে সেই একটা সংখ্যা কীভাবে বের করবা?
হুম
তাহলে এই দুইটা, যে দুইটা দিছে ওই দুইটা যোগ করতে হবে। যোগ করার পরে তিনটে সংখ্যার যোগফলের সাথে বিয়োগ দিতে হবে।
হুম
আমরা তিনটি সংখ্যার যোগফলের সাথে এই দুইটি সংখ্যার যোগফল বিয়োগ দিছি, তিনটি সংখ্যার যোগফলের সাথে দুইটি সংখ্যার যোগফলকে বিয়োগ দিছি, বিয়োগ দেওয়ার সাথে সাথে কি আমরা তৃতীয় সংখ্যাটা পেয়ে গেছি।
ঠিক। হুম
বুঝতে পারছো? এখন দেখো গ নাম্বার, সংখ্যা তিনটির যোগফল 1 লক্ষ থেকে কত কম? এদিক তাকাও, এই গ নাম্বারে কি আছে? সংখ্যা তিনটির যোগফল 1 লক্ষ থেকে কত কম? বলছে কি সংখ্যা তিনটির যোগফল।
হুম
এই সংখ্যা তিনটির যোগফল কোনটা? এই 8425। সংখ্যা তিনটির যোগফল কি?
8425,
তিনটি সংখ্যার যোগফল কত? এইটা 8425।
8425।
তাহলে সংখ্যা তিনটির যোগফল, সংখ্যা তিনটির যোগফল 1 লক্ষ থেকে কত কম?
হুম
1 লক্ষ থেকে কত কম?
কত কম?
তাহলে কিভাবে বের করতে হইবে? বিয়োগ করতে হইবে, ঠিক আছে?
হুম
1 লক্ষর সাথে বিয়োগ দিতে হবে। তাহলে আগে আমরা 1 লক্ষ বের করব। 1 লক্ষতে কতটুকু? 1 লক্ষ 1 1 লক্ষ সমান সমান কিভাবে লিখবো? অঙ্কে লিখবো।
কি ভাই?
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষ।
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, লক্ষ।
1 লক্ষ লেখা হয়েছে আমার। 1 লক্ষ থেকে কত কম? তাহলে তিনটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার হ্যাঁ যোগফল 1 লক্ষ থেকে কত কম? তাহলে 1 লক্ষ থেকে মানে 1 লক্ষের চেয়ে কত কম? ঠিক আছে, আগে দেখো তিনটি সংখ্যার যোগফল কত? 84,025। 84,025, আমরা 84,025 লিখব। 25, 84, এটা বিয়োগ দেব। 5 আছে কত হলে 10 হইবে? 5 হইলে হাতে 1, 1 আর 2 3, 3 আছে কত হইলে 10 হইবে? 3, 4, 5, 6, 7, 8, 9, 10, ঠিক আছে, 7 হইলে হাতে 1, 1 আর 1 আছে কত হইলে 10 হইবে? 9 হইলে হাতে 1, 1 আর 4 5, 5 আছে কত হইলে 10 হইবে? 5 হইলে হাতে 1, 1 আর 8 9, 9 আছে কত হইলে 10 হইবে? 1 হইলে হাতে 1, 1 আর 1 মিললে 0 বা 0 পরে না, 15,975।